আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে। একজন সৌদি আরবে দীর্ঘদিন ছিলেন, সৌদি আরব থেকে বাংলাদেশে চলে যাওয়ার পর আবার নতুন করে কুয়েতে এসেছেন। তিনি প্রশ্ন করেছেন, ভাই সৌদি আরবে এত বছর ছিলাম, এত চেক, এত পুলিশ, কিছুই দেখলাম না। কুয়েতে আসলাম মাত্র 3 দিন হলো, যে রাস্তায় যাই এ রাস্তাতেই চেকিং, যে রাস্তায় যাই এ রাস্তাতেই লোক দৌড়াদৌড়ি চলছে, এভাবে হলে কি কুয়েতে থাকা যাবে? সেই প্রবাসী 20 নাম্বার আর্টিকেল খাদেম ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করেছে। একজন দীর্ঘদিন বাহরাইনি ছিলেন, তিনিও কুয়েতে নতুন ভিসা নিয়ে এসেছেন। তার প্রশ্ন একই রকম ছিল, তিনি যে আহলি সেক্টর রয়েছে বাহরাইনও একই ভিসাতে ছিলেন, যেটা সাপ্লাই কোম্পানির আন্ডারে কাজ করতেন। কিন্তু গত কয়েকদিনের যে অভিযান এবং রেকর্ড সংখ্যক প্রবাসী আটক, বিশেষ করে আলমাতলা এলাকায় কর্মস্থলে আহলি ভিসার রেকর্ড সংখ্যক প্রবাসী আটক এবং গত কয়েকদিনে হাইওয়ে রোডে 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের আটক এই প্রবাসীকে একবারে হতাশ করেছে। 8 লক্ষ টাকার টোটাল খরচ করে কুয়েতে এসেছেন, তিনি দুশ্চিন্তায় পড়েছেন, এভাবে হলে কি টিকে থাকা যাবে? ছোট্ট এই দেশটিতে যদি এত চেকিং হয় তাহলে কি করা যাবে? এটি দুইজনের প্রশ্ন হলো একই প্রশ্ন। বর্তমান সময় কুয়েতে হাজার হাজার বাংলাদেশি যারা কুয়েতের বাস্তবতা না জেনেই আহালি অথবা 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসা, যেটি ফ্রি ভিসা নামক বর্তমান সময় আহালিকেও আমরা ফ্রিতে চালিয়ে যাচ্ছি বা চালিয়ে নিচ্ছি, এই সেক্টরে আসছেন। যারা অলরেডি প্রবেশ করেছেন, যারা প্রসেসিং এ রয়েছেন, তাদের জন্য দুশ্চিন্তা বাড়বে। তবে নতুন করে যাতে একজন বাংলাদেশিও এই প্রসেসিং এ কুয়েতে না আসে, সেই চেষ্টা আপনি আপনার অবস্থান থেকে করবেন, আমি আমার অবস্থান থেকে প্রতিনিয়তই করছি। বর্তমান কুয়েতে আপনি যদি কোনো কফিলের আন্ডারে আসেন, ওকে ফাইন, আপনার জন্য কুয়েত ওকে। আপনার যে স্যালারি, স্বাভাবিক ভিসা প্রসেসিং ব্যবস্থা, আপনি যদি মনে করেন যে এখানে আপনার চলবে, তাহলে আলহামদুলিল্লাহ। আপনি যদি বর্তমান সময় কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলোর 90 দিনের স্যালারি, 8 ঘন্টা ডিউটি, যদি কোম্পানির পার্ট টাইম থাকে করতে পারবেন, না হয় এই বেতনে 8 থেকে 10 লক্ষ টাকা দিয়ে আসলে আপনার চলবে, তাহলে ওকে ফাইন, আপনি আসতে পারেন। কিন্তু বাইরে পার্ট টাইম করে আপনি জীবিকা নির্বাহ করবেন। গত শুক্রবারের সুকজুমা থেকে রেকর্ড সংখ্যক প্রবাসীকে আটক করেছে যারা এই বাইরে কাজ করে জীবিকা নির্বাহ করত, তাদেরকে ব্ল্যাকলিস্টেড করে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বার্তা। এবং গত কয়েকদিনে হাইওয়ে রোডগুলোতে আমরা যে পরিমাণে চেকিং দেখছি, এই পরিস্থিতিতে রেকর্ড সংখ্যক প্রবাসী বিপাকে রয়েছেন। যারা ভেতরে রয়েছেন তাদের প্রতি আমাদের স্পেশালি পরামর্শ হচ্ছে, যেখানেই কাজ করেন সেখানেই থাকার চেষ্টা করবেন। চেকিং অব্যাহত থাকবে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নীতি নির্ধারকদের ঘোষণা অনুযায়ী। এই চেক আরো কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে যে কুয়েত তাদের রাস্তা খুলে দিয়েছে। এই রাস্তা খুলে দেওয়ার তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আন্তর্জাতিক বিশ্ব কুয়েতে আসুক, পর্যটন, ট্যুরিস্ট বা আরো বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে সেগুলোকে সচল করা। এখন যারা বাইরে থেকে আসবে তারা স্বাভাবিকভাবে তার কার্যক্রম পরিচালনা করবে, এখানে ওখানে যাবে, দেশ তার নিরাপত্তা রক্ষার জন্য অভিযান চালাবে, এটাই স্বাভাবিক। তাদের কোনো সমস্যা না হলেও আমরা যারা ডেইলি হাজিরা, ঘন্টার চুক্তি, বাইরে একদিন দুই দিন কাজ করে জীবিকা নির্বাহ করি, তাদের জন্য কুয়েতে টিকে থাকা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে বা সামনের দিনগুলোতে আরো কঠিন হবে। আশাবাদী যে আমরা যারা কুয়েতে আপনজন আত্মীয় স্বজনকে নিয়ে আসার পরিকল্পনাতে কাজ করছি, স্ব স্ব কোম্পানির স্ব স্ব স্থানে কাজের ভিসা ফেলেই শুধুমাত্র তাদেরকে ভিসা দেব, বাইরে এসে কাজ করে জীবিকা নির্বাহ করবে এই ভাবনা থেকে আপাতত আমরা সরে যাব। না হয় আমাদের ভুল সিদ্ধান্তই আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য দায়ী থাকবে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। যারা কুয়েতে নতুন এসেছেন, আকামা না হওয়া পর্যন্ত সর্বোচ্চ সতর্ক অবস্থায় চলাচল করবেন, হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকবেন, আপনার কফিল, আপনার কোম্পানি, আপনার ব্যারাকে অবস্থান করার চেষ্টা করবেন, সেগুলোর অ্যাড্রেস, ঠিকানা সংগ্রহে রাখবেন এবং ভাষা শিখা না পর্যন্ত এখানে সেখানে যাওয়া থেকে বিরত থাকবেন। খাদেম ভিসাধারীদের কথা কি বলবো, আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন।